রোহিনী থেকে কলকাতা যাওয়ার বাসের উদ্বোধন। সাকরাইল ব্লকের রোহিনী থেকে কলকাতা যাওয়ার বাসের উদ্বোধন করলেন সাকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। আজ সোমবার সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে রোহিণী বাসস্ট্যান্ড থেকে কলকাতার পথে রওনা দেয় বাসটি। এতদিন কলকাতা যাওয়ার জন্য সাকরাইল ব্লকের বাসিন্দাদের খড়গপুর আসতে হতো, এবার সেই সমস্যার সমাধান হলো। আজ সোমবার ভোরবেলায় পুরোহিত মশাই রীতিমতো পুজো করে, তারপরে ফিতে কেটে এই বাসটির শুভ সূচনা করা হয়। পাশাপাশি বাস যাত্রীদের মিষ্টিমুখ করানো হয়। উপস্থিত ছিলেন রোহিণীর শ্রমিক সংগঠনের অঞ্চল সভাপতি নির্মল নায়েক, মহিলা নেত্রী মণি নায়েক, অসীমা দাস সহ অনেকেই। খুশি সাকরাইলের মানুষজন।
আমাদের দাবি ছিল রোহিনী থেকে কলকাতা এটা বাস চালানোর জন্য দীর্ঘদিনের একটা আমাদের দাবি, ওটা আমাদের দিদি পূরণ করেছেন। আর ধন্যবাদ জানাবো আমি আমাদের ডিএম সাহেবকে এবং আমাদের IT office IT মমতাকে এবং ধন্যবাদ জানাবো আমাদের সাঁকরাইল ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ সচিন ঘোষ ওনাকে। আর আজকে আমরা সূচনা করলাম রোহিণী স্ট্যান্ড বাস স্ট্যান্ডে থেকে বাস ছাড়া হলো এইমাত্র পাঁচটা পঞ্চাশে আমরা সূচনা করলাম বাস ছেড়ে। আমাদের রোহিণীর মানুষ, সার্কেলের মানুষ খুব আনন্দিত হয়েছেন, কারণ আমাদের কলকাতা যাওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা ছিল। এখান থেকে গিয়ে আমরা খড়গপুর ট্রেন ধরতাম, ওই ছোটো গাড়ি ভাড়া করে যেতে হতো কলকাতা, ওটা আমাদের আর করতে হলো না, কারণ রোহিণী থেকে কলকাতা যে বাসটা যাচ্ছেন এতে আমাদের সার্কেলের মানুষ গর্ব, খুব আনন্দিত। যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা হলো একটা ব্যবসার ক্ষেত্রেও, তাই খুব খুশি আমরা। একটা মানুষ খুব ভালো, প্রচুর উপকৃত হবেন, কারণ একটা যে ওরা যাওয়ার ক্ষেত্রে একটা যে আমাদের আর্থিক ব্যাপার ছিল, কারণ ছোট গাড়ি করতে করে যেতে হলে ছ থেকে সাত হাজার টাকা পয়সা খরচ হতো আমাদের, এবং কষ্ট করে যদি গাড়ি না ভাড়া করলো, যদি আমরা ট্রেনে যেতাম তাহলে রোহিণী থেকে খড়গপুর যেতে হতো, যেতে হতো স্টেশনে, ওখানে ট্রেন ধরতে হতো, ট্রেন ধরে আবার যেতে কলকাতা, এবং আসার ক্ষেত্রে অসুবিধা হতো। কিন্তু ওইটা আর হলো না, সুবিধা হলো প্রত্যেকদিন এখান থেকে সাড়ে পাঁচটা পঞ্চাশে আমরা কলকাতা পৌঁছাবো দশটার মধ্যে, দশটায় পৌঁছে যাচ্ছি এবং আবার চারটায় চলে আসছি। খুব খুশি এবং খুব ভালো হলো আমাদের।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।